বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বরিশাল সদর আসনের সাবেক এমপি মজিবুর রহমান সরোয়ার বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের অনুসরণ যারা করে তারা কখনো দুর্নীতিবাজ হতে পারে না।
আমরা দেশের শান্তির জন্য আজকে কতগুলো কমিশন করা হয়েছে, রাষ্ট্র সংস্কার চলছে, মেরামতের কাজ চলছে, সব মিলিয়ে আমরা ভালো দিকে আমরা রওনা করছি, ভালোর দিকে যাচ্ছি। অভ্যুত্থানে আমরা অনেক উৎসাহিত ছিলাম, কিন্তু 84 আর 19 সালের অভ্যুত্থান ব্যর্থ হয়ে গেছে। আজকে আমরা এত রক্তের বিনিময়ে আমাদের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ আজকে সেটা যেন কোনো কারণে।
দেশের শান্তি শৃঙ্খলার জন্য সবাই কাজ করে যাব। আমরা যেন কোথাও কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ বিএনপির নেতাকর্মী না হই। আমরা বরিশালের উন্নয়নের জন্য সবাই কাজ করব। বরিশালে একটি উন্নত বিভাগে পরিণত করতে হবে। মঙ্গলবার বরিশাল ক্লাবে আয়োজিত ইফতার মাহফিলে এসব কথা বলেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেন মজিবুর রহমান সরোয়ার। বরিশাল ক্লাবে আয়োজিত ইফতার মাহফিলে প্রায় ৫,০০০ দলীয় নেতাকর্মী এবং সমর্থকরা অংশগ্রহণ করেন। এতে উপস্থিত ছিলেন সাবেক দায়িত্বপ্রাপ্ত মেয়র আলতাফ মাহমুদ শিকদার, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম খান রাজন, মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান খসরু, মহানগর বিএনপির সাবেক সহসভাপতি মহসিন মন্টু, মহানগর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আকবর এবং সহ সাধারণ সম্পাদক আনোয়ারুল হক তারিন ইত্যাদি। নিউজ ডেস্ক, ইবনা রয়, রিপোর্ট 71।
তাওয়াবুর রহিম, কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।